অপু বিশ্বাস হিজাব পরে তার পোলাকে নিয়ে বের হয়েছে এবং এটা দেখে অনেকেই খুশি অপু বিশ্বাসের ভক্তরা। ও মাই গড, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের আবারও সব ঠিক হয়ে গেছে, অপু বিশ্বাস এখন ইসলামের ছায়াতলে চলে এসছে, শাকিব খানের বাসার বউ হওয়ার যোগ্য উত্তরসূরি হচ্ছে অপু বিশ্বাস, একমাত্র যোগ্য সেই, কি ধার্মিক জীবনযাপন শুরু করেছে। আপনারা জানেন, যখন কোনো মানুষ দেখবেন বয়স হয়ে যায়, তার আর কোনো কাজ নাই কাম নাই, তখন সে কি করে? হিজাব ধরে। তখন সে কি করে? বোরকা পরা শুরু করে, আল্লাহ বিল্লাহ শুরু করে যে না থাকো যথেষ্ট হয়েছে এই সেই। আর ওদিকে তার কোনো চাহিদাও নাই, কি আর করার, এর থেকে তাকে হিজাব পরে থাকে, মানুষ বুঝবে যে না সে আসলে ধর্মের পথে আসছে। আসলে ধর্মের পথে আসে না, because of তার এখন কোনো কাজ নাই, তাকে কেউ কাজ দিচ্ছে না, ওটা কাইন্ড অফ তার একটা মানে ছুতা, এটাই আর কি। আবার দেখবেন কিছু মেয়েদের বিয়ে শাদী হয় না, কিছু না, অনেক বয়স হয়ে যাচ্ছে। যদিও আমি বিলিভ করি যে বিয়ে করার জন্য আসলেই কোনো বয়স নেই, তারপরেও জেনেটিক্যালি একটা মেয়েদের যেহেতু মা হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, তাই সবাই চায় যে একটু আর্লি এজে বিয়ে হইলেই ভালো। তো যাই হোক, তখন দেখবেন যে ওইসব মেয়েদের বিয়ে শাদী হয় না, তখন ঠুস করে দেখি একটা হিজাব ধরে যে আল্লাহ মেয়েটা কি পুত পবিত্র, কি কিউট, কি ভদ্র, কি ধার্মিক আছে, এই মেয়েটাই তো ঘরের বউ হওয়ার একেবারে পারফেক্ট একটা যোগ্য মানুষ। আবার অনেকে দেখবেন চুল কম থাকে, অনেকে দেখবেন একটু ওভারওয়েটই থাকে, বা যেসব কারণে হোক অনেকে দেখে হিজাব মেনটেন করে। আমি কখনোই আমি এটা মানে বিলিভ করি না। আমার অনেক ফ্রেন্ড সার্কেলকে দেখছি যে তারা একেবারে পর্দার খাতিরে হচ্ছে হিজাবটা পরে আর কি। আমি নিজেও অত মানে সত্যি কথা, আমি নিজেও যে একদম পর্দাটা খুব সহিশুদ্ধভাবে মেনটেন করি তা না, কিন্তু হ্যাঁ আমি শালীনতা বজায় রাখি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে সেটা না, আমার কথা বাদ দিই, আমি তো আর নায়িকা না। এখন এই অপু বিশ্বাসের এই বোরকা পরার কারণ কি? এটার আসল কারণ হলো, আপনারা কি বগুড়ার আর এক মানে অখ্যাত ব্যক্তি হিরো আলমের আজকের পরিণতি দেখছেন? বগুড়ার হচ্ছে দুই দুঃখ, এক হচ্ছে অপু বিশ্বাস আর এক হচ্ছে হিরো আলম। তো সে যখন তার ভাইয়ের এই অবস্থা দেখলো, তো সে মনে করলো যে ওয়াল্লাহ, আমি যদি এখন হিজাব না পরি আমার এখন তাহলে ওই রকম অবস্থাই হবে। আর শুধু তো হিরো আলমের ঘটনা সে দেখতেছে না, সে তো আরো অনেকের এরকম ঘটনা সে দেখতেছে। মানিকের অবস্থা সে দেখলো, এই সে এখন এখন তারে যদি রাস্তায় ধরে তাইলে তার কি হবে? এবং সেই অবস্থায় যদি সে আবার এরকম তাং ফাং পোশাক পরে থাকে, তাইলে তো আল্লাহই জানে ভাই তার কি মানে কত ধানে কত চাল আর মাথায় থাকে কয়টা চুল, সেটা তাইলে দেখা যায় তো আর কি। যাই হোক, আমার এটা মিললো না, মিলানোর জন্য বললাম আর কি। তো এগুলো থেকে সেফ থাকতে সে হচ্ছে হিজাবটা পরছে যাতে করে মুখটা ঢেকে রাখতে পারে। আর দ্বিতীয় কারণ যেটা, হিজাব পরা একটা মেয়ের প্রতি সবারই একটা সিম্প্যাথি থাকবে, সফট কর্নার থাকবে, একটা রেসপেক্ট থাকবে, একটা ধর্মীয় বিষয় আছে, সহানুভূতির বিষয় আছে। তো সেই হিসেবে কেউ তাকে যদি ওই কেউ যদি তাকে আর কি ঢিসুম ঢিসুম করতেও যায়, তখন মনে করবে যে না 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 না, একটা হিজাব পরা মহিলা, এটা কিভাবে সম্ভব? আবার দেখা যাবে যদি কোনো কারণে ঢিসুম ঢিসুম করেও ফেলে, তাহলে যাতে সে ইন্ডিয়ার মানে গণমাধ্যমকে দেখাইতে পারে যে দেখো দেখো আমি বাংলাদেশে আমার অবস্থা কি, আমাকে তারা হিজাব পরতে বাধ্য করেছে, এখন আমি হিজাব পরেও আমি এখানে শান্তিতে নাই, আমি এই দেশে ঠিকভাবে আমার ধর্ম পালন করতে ভয় পাচ্ছি, কারণ আপনারা তো জানেন যে অমুসলিমদের উপরে কি পরিমাণ মানে অমুসলিমরা এই দেশে কত অসহায়, আপনারা তো খুব ভালো করে জানেন। প্লিজ আমাকে ইন্ডিয়া নিয়ে যান, আমাকে দেশের বাইরে নিয়ে যান। উনি তখন দেশের বাইরে মানে ইন্ডিয়ায় তো ওনার মেইন ব্যবসা না, ওনার তো ব্যবসা এখন বন্ধ, ইন্ডিয়ায় যেতে পারতেছে না, কোন ছুতায় যাবে উনি? তো উনি এই ছুতায় তাহলে তখন ইন্ডিয়া যেতে পারবে। তো আপনারা কখনোই মনে করেন না যে শাকিব খান, শাকিব খান কেন, শাকিব খানের বাপের যে বয়সী, শাকিব খানের বাপের বয়সী কেউ এই অপু বিশ্বাসকে বিয়ে করতে চাবে না। শাকিব খান তো দূর কি বাত, কারণ কে যেচে যেচে এই ঝামেলা কাঁধে নিবে বলেন? প্রিন্স মামুন দরকার হলে ব্লু ফেরি লায়লাকে নিবে, যে না থাক ব্লু ফেরি লায়লা অনেক ডেডিকেটেড, অনেক কেয়ারিং, আর এই মহিলা তো নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না, কিছুই বুঝে না। আগে দেখবে যে না আমি এখান থেকে কি কি সুযোগ সুবিধা পাই। ওই যে শাকিব খানের থেকে যখন সুযোগ সুবিধা পাওয়া বন্ধ করে দিচ্ছিল, শাকিব খান যখন বলছে যে না আমি তোমার সাথে আর মুভি করবো না, ঠুস করে সে জায়েদ খানের কাছে গিয়ে ধর্ণা খেলো। আবার যখন শাকিব খান অসুস্থ হয়ে বিছানায় পড়ে রইলো পা ভেঙে, তখন সে ঠুস করে মান্নার কাছে চলে গেল। আবার যখন মান্না স্যার মারা গেল, তখন ওই দিনই সাথে সাথে সে সমস্ত পরিচালক প্রযোজককে বলল নতুন নায়ক নেন, নতুন নায়ক নেন, বিনিময়ে হচ্ছে ওনাকেই মুভি থেকে মানুষ বাদ দিয়ে দিচ্ছিল। তো this is the real face of Apu Biswas. তো আপনারা কখনোই এটা ট্রাস্ট করেন না যে সে হিজাব পরছে ধর্মীয় কোনো পারপাসে, সে হিজাব পরছে আসলে নিজেকে মানে সেফে রাখতে। আমি ওই শব্দগুলো উচ্চারণ করতে পারছি না কি থেকে সেফ রাখার জন্য, because ওগুলো ফেসবুকে উচ্চারণ করা নিষেধ। This is the real fact.